আন্দোলন সংগ্রামের রাজপথের অগ্নিপুরুষ, বারবার কারা নির্যাতিত নেতা, জিয়া পরিবারের আস্থাভাজন সৈনিক, লাখো যুবকের আইকন, ঢাকা মহানগর যুবদলের বিপ্লবী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাই। আজকের সভায় উপস্থিত থাকবেন বিশেষ বক্তা, ছাত্রদলের সোনালী ফসল, আন্দোলন সংগ্রামের বারবার কারা নির্যাতিত মৃত্যুঞ্জয়ী যুবনেতা, জিয়া পরিবারের আস্থাভাজন সৈনিক, ঢাকা মহানগর যুবদল দক্ষিণের সংগ্রামী সদস্য সচিব এস.এম. রবিউল ইসলাম নয়ন ভাই। বিশেষ অতিথিতে থাকবেন কামরাঙ্গীরচর থানা যুবদল সাবেক সফল আহ্বায়ক, ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম.এ. গাফফার ভাই। মতিঝিল থানা যুবদলের সাবেক সফল আহ্বায়ক, যুবদল ঢাকা মহানগর দক্ষিণ অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব ইকবাল হোসেন বাবলু ভাই। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব মুকিম হোসাইন ভাই। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক দপ্তর সম্পাদক শাহজাহান চৌধুরী। শাহজাহানপুর থানা যুবদলের বিপ্লবী আহ্বায়ক জনাব হুমায়ুন কবির নাহিদ ভাই। শাহজাহানপুর থানা যুবদলের সংগ্রামী সদস্য সচিব সাইদুল রহমান।